আমার প্রিয় শিক্ষার্থীরা, বাংলা থেকে ইংরেজি অনুবাদ সেশনে আপনাকে স্বাগত। লক্ষ্য করুন, এখানে 3 থেকে 4টি বাক্য আছে। এই বাক্যগুলোর সাথে আমরা আরো কিছু বাক্য জুড়ে দিয়ে ইংরেজিতে লিখব। তার আগে এই জাতীয় বাক্যগুলো অনুবাদের ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে আমাদের যেই ভোকাবুলারিগুলো জানা অনেক বেশি জরুরি, সেগুলোর সাথে একটু পরিচিত হয়ে নিই। প্রথমত এই লক্ষ্য করুন, আমরা দেখতে পাচ্ছি অল আউট ওয়ার, এর অর্থটা কি? যারা ইংরেজি সংবাদ খুব রিসেন্টলি শুনে থাকবেন, প্রায় এই শব্দটি শুনবেন। এর অর্থটা হচ্ছে সর্বাত্মক যুদ্ধ। তার মানে যেমন বর্তমানে ইরান ইসরায়েলের মধ্যে যেই যুদ্ধ, এটা সর্বাত্মক যুদ্ধে পরিণত হতে পারে। তখন আমরা ইংরেজিতে বলতে পারি অল আউট ওয়ার, একসাথে একটি noun phrase. Here we see strike, একে আমরা ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, নাউন হিসেবে ব্যবহার করতে পারি। এর অর্থটা আক্রমণ, হামলা, আঘাত। স্ট্রাইকস নাউন অর্থে আমরা ব্যবহার করতে পারি। এর মানে হচ্ছে বারবার হামলা বা একাধিক হামলা, প্লুরাল সেন্স আমরা ব্যবহার করতে পারি। স্ট্রাইকস ব্যাক, এর মানেটা হচ্ছে পাল্টা আক্রমণ, হয় না? স্ট্রাইক মানে হামলা, এখানে আমরা নাউন হিসেবে আবার ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, যে পাল্টা যে আক্রমণ বা প্রতিহিংসামূলক যেই আক্রমণ। ওকে, স্ট্রাইক ব্যাক, পাল্টা আক্রমণ, পাল্টা হামলা। লঞ্চ স্ট্রাইকস, এর মানেটা হচ্ছে আক্রমণ চালানো। ওকে, লক্ষ্য করুন যে স্ট্রাইকস আর লঞ্চ এর অর্থটা হচ্ছে পরিচালনা করা, আক্রমণ শুরু করা, হামলা শুরু করা, এই অর্থ প্রদানে আমরা ব্যবহার করতে পারি। এসকালেট, যখনই যুদ্ধ বেঁধে যায় বা কোনো পরিস্থিতি খারাপের দিকে যায়, তখন এই ভার্বটি ব্যবহার করা হয় অনেক বেশি। এর অর্থটা দাঁড়াচ্ছে এইরকম যে পরিস্থিতি উত্তপ্ত হওয়া, খারাপ হওয়া, বারবারন্ত, বাড়তে থাকা, সংঘাত বা যুদ্ধ বৃদ্ধি পাওয়া, এরকম পরিস্থিতি আমরা এসকালেট ভার্ব হিসেবে ব্যবহার করি, প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করি, পাস্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করি, ও different type of uses of escalate, escalating, escalation, আরো বেশ কিছু ব্যবহার আছে, আমরা দেখবো, no problem. Here we see rains missiles, এর মানেটা হচ্ছে মানে মিসাইলের ওই যে বলি না অনেক সময় রূপক অর্থে বৃষ্টি, বৃষ্টির ন্যায় মিসাইলস। ওকে, আমরা এটি দিয়ে বাক্য তৈরি করার চেষ্টা করব, তখনই আমরা দারুণভাবে বুঝতে পারবো। That means ক্ষেপণাস্ত্র বর্ষণ, কে প্রচন্ডভাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, সেই অর্থে আমরা মিসাইলের বৃষ্টি বলে অভিহিত করে থাকি। আমরা রেইন্সকে ভার্ব হিসেবে, মিসাইলকে এখানে মূলত অবজেক্ট ও নাউন হিসেবে ব্যবহার করতে পারি আমাদের প্রয়োজনে। লঞ্চ ফ্রেশ অ্যাটাক, এখানে ফ্রেশ বলতে নতুন বোঝাচ্ছে, মানে একেবারে নতুন ভাবে যেই আক্রমণ, নতুন করে যেই আক্রমণ চালানো, হামলা চালানো, সেই অর্থ প্রদানে। ইনকাউন্টার, এটা হচ্ছে মুখোমুখি।
দেখুন, এগুলো আপনার প্রয়োজন হবে আমরা যখন বর্তমানে যেই ইরান, ইসরায়েল বা ইউএসএ বা অন্য অন্য দেশের মধ্যে যে যুদ্ধ বিগ্রহ, হামলা পাল্টা হামলা চলমান, যদিও এগুলো আসলে আমাদের খুব বেশি আকাঙ্ক্ষিত ব্যাপার না বা বিষয় না, এরপরও আমরা এগুলোর সম্মুখীন হচ্ছি, সেই প্রেক্ষাপটে আপনাদের সামনে উপস্থাপন করা। এই ব্যাপারগুলো আমরা জেনে রাখতে পারি। রিটালেটরি স্ট্রাইকস এর মানে হচ্ছে পাল্টা আক্রমণ, বুঝতে পারছেন? পাল্টা আক্রমণ, রিটালেটরি, উচ্চারণটা হবে রিটালেটরি স্ট্রাইকস, পাল্টা আক্রমণ, প্রতিশোধমূলক আক্রমণ। মিসাইল স্ট্রাইকস আমরা জানি ক্ষেপণাস্ত্র হামলা, ব্যালিস্টিক মিসাইল স্ট্রাইকস এটাও আমরা জানি, কিন্তু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, ব্যালিস্টিক মিসাইল অ্যাসল্ট একই প্রায় কাছাকাছি অর্থ, যে আক্রমণ, ব্যালিস্টিক মিসাইল দ্বারা যে আক্রমণ বা হামলা। ফায়ার ব্যালিস্টিক মিসাইলস আমরা চাইলে কিন্তু আমাদের প্রয়োজনে অর্থ প্রদানে ব্যবহার করতে পারি। That means ballistic missile নিক্ষেপ করা, এই অর্থ প্রদানে আমরা সিম্পলি ব্যবহার করতে পারি। নিক্ষেপ করা অর্থে ব্যালিস্টিক মিসাইলস আর ফায়ারের পরে আপনি যাই এখানে দিয়ে দিবেন তাই কিন্তু দারুণভাবে অর্থ প্রদান করবে। Your strikes and do here, এই তো মানে যেগুলো খুব বেশি প্রয়োজনীয় এগুলো আমরা এখানে প্রথমত শিখে নিলাম বা দেখে নিলাম। এখন আমরা এই বাক্যগুলো বাংলা থেকে ইংরেজিতে লিখতে পারি, সাথে আরো কিছু বাক্য আছে যেগুলো লিখতে পারি, সাথে আপনাদের জন্য বাড়ির কাজ থাকবে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার জন্য রাখা কাজও আপনি করে দিবেন। ওকে, প্রথমত আমরা এইটা পড়ি যে ইসরায়েল এই অবৈধ রাষ্ট্রটি ইরানে হামলা চালিয়েছে, যার ফলে কমপক্ষে এতজন উচ্চপদস্থ কর্মকর্তা মারা যায়। ওকে, এতজন কর্মকর্তা ইতিমধ্যেই মারা গিয়েছে আমরা জানি, সাধারণ নাগরিকও আছে হয়তো বা এর মধ্যে। যাই হোক, আমরা একটু লিখি। আমরা প্রথমত লিখতে পারি, যদি বলি যে এখানে দুইটি অংশ, একটি অংশ হচ্ছে এই, আর একটি অংশ হচ্ছে এই, তাহলে আপনাকে কি করতে হবে, এই অংশটি প্রথমত লিখতে হবে যে অবৈধ রাষ্ট্রটি কি করেছে, আক্রমণ চালিয়েছে। সিম্পলি আমরা লিখতে পারি যে আক্রমণ চালিয়েছে। সেই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট পার্টিসিপলের সাহায্য করতে পারি। চাইলে আপনি এইভাবে লিখতে পারেন যে হ্যাজ লঞ্চ কি স্ট্রাইকস, আমরা লিখতে পারি কি স্ট্রাইকস চালিয়েছে, কোথায় চালিয়েছে? ইন ইরান, ইরানে চালিয়েছে, রাইট? বা আপনি যদি চান অন্যভাবে লিখতে পারবেন। দেখুন আমি তো আপনাদেরকে বারংবারই বলি অনেকভাবে লেখা যায়, যেমন এইভাবে আপনি লিখতে পারবেন, নো প্রবলেম, যে এইভাবে লিখতে পারবেন। Okay, carried out, carried out an attack, এটাও বলতে পারবেন, no problem, an attack on Iran, এইভাবে আপনি বলতে পারবেন, সমস্যা নেই। ওকে, যাই হোক আমরা এই অংশটা আগে শেষ করি। অ্যান্ড যার ফলে এতজন মারা গিয়েছে, আমরা চাইলেই এখানে কি করতে পারি, প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেসের সাহায্যে এইভাবে লিখে দিতে পারি যে রিজাল্টিং ইন, ওকে, এতজন মারা গিয়েছে। আবারও মানে ইসরায়েল আক্রমণ করেছে, তারা এতজনকে মেরে ফেলেছে। সরাসরি আমার প্রেজেন্ট পার্টিসিপলের সাহায্যে এইভাবে লিখে দিতে পারি যে killing at least and 78 কি টপ উচ্চপদস্থ যে কর্মকর্তা তাদেরকে কি করেছে, মেরে ফেলেছে। চাইলে আমরা বাক্যটাকে আবার এইভাবে লিখতে পারি। আমি কিন্তু গত কাল রাত্রের যে ক্লাস সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। চাইলে আমরা এইভাবে লিখতে পারি, এই প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজকে এইভাবে লিখে দিতে পারি, and leaving at least and 78 top officials dead, তার মানে তাদেরকে মেরে রেখে যায়। আমরা কিন্তু এই ব্যাপারে অবগত হয়েছি। নেক্সট we C, যদি এই পর্যায়ে আপনি বুঝতে পারেন বা বুঝে থাকেন তাহলে আমি আপনাকে বলবো আপনি কি করবেন যে ইরানও পাল্টা আক্রমণ চালিয়েছে এরকম একটি বাক্য লিখবেন। যেমন আপনার জন্য একটি কাজ হতে পারে এরকম যে ইরান, ও হ্যাঁ আমি তো বাংলা লিখে দেব, ইরান ও পাল্টা আক্রমণ চালিয়েছে, আক্রমণ চালিয়েছে, এরপরে যার ফলে ইসরায়েলের ওকে এদের 20 জনের মতো, 20 জন আহত এবং 2 জন নিহত হয়েছে। দেখুন সংবাদ অনুযায়ী বলা, এখানে আমার নিজের মন গড়া কথা না। ওকে, এইটা আপনি করতে পারেন। এটা করার সময় মাথায় রাখবেন অবশ্যই প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস যদি করতে পারেন that's great. আর তাছাড়া আপনি এমনিতে স্বাভাবিকভাবেই করতে পারবেন and using and relative clause or adjective clause. Here we see Iran পাল্টা আক্রমণ চালিয়েছে। ও হ্যাঁ, এটা তো আমরা বলে দিতে পারি। পাল্টা আক্রমণ বলতে ইতিমধ্যে আমরা কিন্তু শিখেছি যে পাল্টা আক্রমণ বলতে কি বোঝায়। পাল্টা আক্রমণ বলতে আমরা রিটালিয়েটরি স্ট্রাইক বলতে পারি, প্রতিশোধমূলক আক্রমণ। সেই অর্থে চালিয়েছে ইংরেজিটা আমরা সিম্পলি বলতে পারি এইরকম ভাবে যে yes and Iran carried out, আমরা চাইলে প্রেজেন্ট পারফেক্টও লিখতে পারি, আবার পাস্ট সিম্পল লিখতে পারি। Carried out a retaliatory, okay, retaliatory strike, আক্রমণ চালিয়েছে, we know well, strike চালিয়েছে, তাই না? ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। যুক্তরাষ্ট্র ইরানকে সতর্ক করেছে তার দেশের নাগরিকদের লক্ষ্যবস্তু না করতে। লক্ষ্য করুন, এই যে বাক্যটি লেখার সময় আমি আপনি অনেকে হয়তো বা একটু ঝামেলায় পড়ে যেতেও পারি। আর তা হলো এটা কিভাবে? মূলত প্রথমত আপনি দেখুন একেবারে ফ্রাঙ্কলি চিন্তা করুন যে যুক্তরাষ্ট্র ইরানকে সতর্ক করেছে, ঠিক আছে, আপনি লিখে দিলেন যে the USA, এরপরে আপনি প্রেজেন্ট পারফেক্টের সাহায্য নিলেন, warned স্বাভাবিকভাবে আপনি এইভাবে বললেন যে ওয়ার্ন সতর্ক করেছে কাকে? ইরানকে সতর্ক করেছে। তারপরে সতর্ক করেছে কি বলে? লক্ষ্যবস্তু না করতে। তার মানে আমাদের এখানে একটি ইনফিনিটিভের সাহায্যটা নিতে হবে। সিম্পলি আমরা এইভাবে লিখতে পারি যে টু টার্গেট, এর অর্থটা হচ্ছে লক্ষ্যবস্তু করতে। আর যেহেতু না করতে, তার মানে আমরা এখানে কি করতে পারি? নেগেটিভ যে সেন্সটা আছে, not to target, তার দেশের নাগরিক, তার দেশের বলতে আমরা বলতে পারি যে ইউএসএ নাগরিককে, তাই না? সেক্ষেত্রে আমরা it's nationals, তার দেশের যে নাগরিক আছে তাদেরকে লক্ষ্যবস্তু না করতে, বা আমরা সিম্পলি এভাবে বলতে পারি যে আমেরিকাস, আমেরিকাস যারা আছে এদেরকে লক্ষ্যবস্তু না করতে নিষেধ করেছে। বুঝতে পারছেন? ওকে, এই পর্যায়ে আপনি যদি অন্য কোনো, যেমন ধরুন আমি এখানে বললাম, যদি আপনি এটা বুঝতেই চান বা একেবারেই না বুঝতে পারেন, সেই ক্ষেত্রে আপনি সিম্পলি কিন্তু বলতে পারেন যে যুক্তরাষ্ট্রের জায়গায় আপনি বললেন যে পশ্চিমা দেশগুলো কি করেছে? পশ্চিমা দেশগুলো ইরানকে সতর্ক করেছে তাদের দেশের নাগরিকদের লক্ষ্যবস্তু না করতে। এটা আপনি লিখতে পারেন। দেখুন, আমার ক্লাস করবেন আর এগুলো আপনারা বাড়ির কাজ করবেন না তা তো হতে পারে না। অবশ্যই আপনারা বাড়ির কাজ করে দিবেন, এটা করবেন, তারপরে এখানে আমি আপনাকে এটা দিয়েছি এটা করবেন, আর এই ব্যাপারগুলোকে মুখস্থ করে ফেলবেন। আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতেও পারেন। আমরা কখনোই কোনো যুদ্ধ বিগ্রহ এই ব্যাপারগুলোকে সমর্থন করি না, কিন্তু যদি এমন হয় যে বাঁচার কোনো উপায় নাই, তাহলে একজন তার সর্বোচ্চ শক্তি দিয়ে আক্রমণ চালাবে, এটাই স্বাভাবিক। সেই অর্থে ইরান চালিয়েছে। আমরা এতটুকু যুক্তি প্রদান করতে পারি, বাট আমরা ইনডিউস করতে পারি না। জি, আজ এ পর্যন্ত। আশা করছি আপনি ভালোভাবে নিয়েছেন। আপনার জন্য রাখা কাজ করে দিন, আর আমাকে কমেন্টে অবগত করুন যে yes and you want more and <laughs> this type of videos or short videos. Okay, yes, no today. Thank you so much for watching these videos.